চলতি মাসে জিম্বাবুয়ের বিপক্ষে দুই টেস্টের সিরিজ খেলবে বাংলাদেশ। এই সিরিজে থাকছেন না টাইগারদের স্পিন কোচ মুশতাক আহমেদ। তার পরিবর্তে এই দায়িত্ব সামলাবেন দেশি কোচ সোহেল ইসলাম। গতবছর টাইগারদের স্পিন বোলিং কোচের দায়িত্ব পান মুশতাক আহমেদ। টি-টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত চুক্তি থাকলেও পরবর্তীতে তার কাজে সন্তুষ্ট হয়ে মেয়াদ বাড়ানো হয়। নতুন চুক্তিতে বছরে ১৩০ দিন বোর্ডের সঙ্গে বিভিন্ন ভূমিকায় কাজ করবেন মুশতাক আহমেদ। জিম্বাবুয়ে সিরিজে মুশতাকের প্রয়োজন বিবেচনা করছে না BCB, তাই সোহেল ইসলামকে দেওয়া হয়েছে দায়িত্ব। এ বিষয়ে BCB র ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন আজ রাতে দৈনিক প্রথম আলোকে বলেছেন, জিম্বাবুয়ে সিরিজে সোহেল ইসলাম স্পিন বোলিং কোচের দায়িত্ব পালন করবেন। মুশতাক আহমেদ এখনও আমাদের সঙ্গে চুক্তি আছেন, তবে এই সিরিজে তিনি থাকবেন না। BCB র সাথে এর আগেও কাজ করেছেন সোহেল ইসলাম, ছিলেন বাংলাদেশ টাইগার্সের কোচ। একই ভূমিকায় কাজ করেছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ ও ঢাকা প্রিমিয়ার লিগেও। জাতীয় দলের কাজ করেছেন ড্যানিয়েল ভেটরির অনুপস্থিতিতে। জিম্বাবুয়ে সিরিজের আগে নতুন ফিল্ডিং কোচ হিসেবে দায়িত্ব পেয়েছেন জেমস প্যামেট। তিনি ছাড়াও আলোচনা চলছে পেস বোলিং কোচের বিষয়েও। এরই মধ্যে গতকাল থেকে সিলেট টাইগারদের ক্যাম্প শুরু হয়েছে। নাজমুল হোসেন শান্ত, তাইজুল ইসলাম, মমিনুল হক, মাহিদুল ইসলাম অঙ্কন, মুশফিকুর রহিম, নাহিদ রানা, খালেদ আহমেদ ও হাসান মাহমুদরা রয়েছেন ক্যাম্পে। আগামী ২০ এপ্রিল থেকে শুরু হবে বাংলাদেশ ও জিম্বাবুয়ের মধ্যকার দুই টেস্টের সিরিজ। সিলেটে প্রথম টেস্ট খেলে দ্বিতীয় টেস্ট খেলতে চট্টগ্রামে যাবে দুই দল।